देखो रातों के सीने पे ये तो झिलमिल किसी लौ से उगे हैं, ये तो
ওই দেখো, তারে জমিন পর,
से बह चले,
তারে জমিন পর।
जैसे कांच पे चूड़ी के टुकड़े, जैसे खिले खिले फूलों के मुखड़े, जैसे बंसी कोई बजाए
দেখো, ওর বন্ধুর পাশে রয়েছে।
ये तो झोंके हैं पवन के, है ये घुंघरू जीवन के, ये तो सुर है चमन के, खो न जाए तारे जमीन पर।
হচ্ছে।
কোথা থেকে পড়ছিস? ছাদের থেকে না চৌকির থেকে?
কোথা দিও না।
खो न जाए तारे जमीन पर।
ঠিক আছে, হ্যাঁ নাও। ছাত্রদের প্রশ্ন জিজ্ঞাসা করব, ছাত্ররা উত্তর দেবে। তোমাদের প্রথম প্রশ্ন, প্রথম মৌলিক সংখ্যা কত? হ্যাঁ, হাত তুলবে। প্রথম মৌলিক সংখ্যা।
আমার কাছে নিয়ে যাবো তো?
কোন কোন সংখ্যা উল্টালে সেই সংখ্যাই হয়? বলো।
4।
ও বলছে 4 উল্টালে 4 হয়। সহি উত্তর। বলো। ও আর একটা বলছে
6।
6 উল্টালে 6 হয়।
স্যার একটা শূন্য।
আর একটা ভেরি গুড, সহি উত্তর 0। দাও, কি বললে? কি বললে? ওর কাছে মুখে নাকি কি বললে?
0।
0। আর কেউ কিছু বলবে?
তুই বলবি? 1।
1, এটা ঠিক, 1 উল্টালে প্রায় একই হয়, যেরকম আমরা টান্ডা যদি 1 লিখি। বলো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পরবর্তী
প্রশ্ন।
পরবর্তী প্রশ্নে তোমরা সবাই মিলে চেঁচিয়ে বলবে না। একটা আপেলের দাম 1 টাকা, এতগুলো আপেলের দাম কত? ওকে ওকে ওকে।
10। 10।
ও বলছে 10। কেন 10?
হাত দেখিয়েছেন?
হাত দেখিয়েছি, এই যে 10টা দেখিয়েছি। Very good. পরবর্তী প্রশ্ন, তুমি গ্রামের থেকে 1 কুইন্টাল চাল নিয়ে এসে সস্তা দামে টেগরিপাড়া বাজারে খুচরো খুচরো বিক্রি করলে, 500 টাকা দিয়ে কিনলে আর টেগরিপাড়া পিছিয়ে খুচরো খুচরো বিক্রি করলে, তোমার ক টাকা লাভ হলো? ও হাত তুলেছে,
250।
কত টাকা?
250।
ও বললো 250 টাকা। এ হাত তুলেছে,
500 টাকা।
500 টাকা লাভ হলো। তুমি বলো।
600 টাকা।
600 টাকা। তুমি বলো। হ্যাঁ,
50 টাকা।
50 টাকা। তুমি বলো।
1 টাকাও লাভ হয়নি।
1 টাকাও লাভ হয়নি। তুমি বলো।
300 টাকা।
300 টাকা। এ ওই
90 টাকা।
সাফারিকে বলো।
100 টাকা।
100 টাকা। দেখে ফোন এসছে দাঁড়া। হচ্ছিল পরবর্তী কোশ্চেন যেটা জিজ্ঞাসা করেছি, এমন একটা সংখ্যা বলো যে জোড় অথচ মৌলিক। হাত তুলেছে, নিয়ে স্পিকার নিয়ে মুখে।
2।
উত্তর বলেছে 2। সাই উত্তর। সবাই এরকম হাত দেখাও, বেস্ট অফ লাক দেখাও। পরবর্তী কোশ্চেন, এমন একটা সংখ্যা বলো যার যোগফল, তাদের দুজনের যোগফল এবং গুণফল সমান। এমন দুটি সংখ্যা বলো যাদের যোগফল এবং গুণফল সমান। একটা সংখ্যা হলেই হবে, সেই সংখ্যাটা যোগফলও যা গুণফলও তাই। বলো। এক, একে এক, এক আর এক যোগ করলে 2, আর এক আর এক গুণ করলে পরে 1 হলো। বলো, ওর হাতে, ওর কাছে হাত নাও। কত?
0।
0 0 0 যোগ করলে 0, আবার 0 0 গুণ করলে 0। সাই উত্তর। কিন্তু আর একটা কে বলতে পারবে? বলো।
2।
ও বলল 2, এবি সহি উত্তর। 2 দুগুণ 4, আবার 2 যোগ 2 সমান সমান 4। কত? 10। 10 আর 10 যোগ করলে পরে 20, আর গুণ করলে 100। বিদ্যালয়ে পড়াশোনা ছাড়া আর কি কি হয়? যে কথা বলবে সে মার খাবে। বলো।
বিদ্যালয়ে পড়াশোনা ছাড়া লাইব্রেরি করা যায়, তারপরে খেলা যায়, তারপরে খাওয়া যায়, ক্যান্টিন আছে,
ভেরি গুড, খুবই ভালো কথা বল। হয়ে গেছে তোমার কোটা শেষ। তুমি বলো।
খেলাধুলা করা যায়।
খেলাধুলা করা যায়।
দাঁড়াও না, আমি বলছো যারা তাদের সঙ্গে কোনো কথা হবে না, তারা পুরো শেষ। বলো।
শিক্ষা গ্রহণ করা যায়।
শিক্ষা গ্রহণ করা যায়, বাহ সাবাস। তারপরে আর কেউ? ওই যে হাত তুলেছে, যার হাত তুলেছে ওদিকে রাখ।
হাতের লেখা করা যায়।
হাতের লেখা করা যায়, বাহ।
বন্ধুদের সাথে মেলা যায়।
বন্ধুদের সঙ্গে মেলামেশা করা যায়, বাহ।
কম্পিউটার করা যায়।
কম্পিউটার করা যায়, বাহ।
স্কুলে খেলাধুলা করা যায়, মিড ডে মিল খাওয়া যায়।
খেলাধুলা করা যায়, মিড ডে মিল খাওয়া যায়, আহ।
পড়াশোনা করা যায়।
কি
পড়াশোনা করা যায়।
পড়াশোনা তো করা যায়, বলো।
খেলাধুলো করা যায়।
খেলাধুলো করা যায়, আহ।
পড়াশোনা শেখা যায়।
পড়াশোনা শেখা যায়,
আমরা বিদ্যালয়ে আসি, পড়াশোনা শিখি, কম্পিউটার ক্লাস, আঁকা ও লাইব্রেরি করি।
ভেরি গুড। শোনো, তাতে এখানে যা উঠে আসলো, ক্যামেরা আমার দিকে দাও, কাছে চলে আস। এখানে যা উঠে আসলো, পড়াশুনো করা যায়, খেলাধুলা করা যায়, মিড ডে মিল খাওয়া যায়, বন্ধুদের সঙ্গে মেলামেশা করা যায়, শৃঙ্খলা শেখা যায়, ছেলেরা একসঙ্গে আনন্দ করা যায়, অনেক কিছু করা যায়। কোথায় করা যায়? আর সেই স্কুলের নাম কি? জোরসে বলো, শোনাই নেই দেরায়।